না ম্যাডাম, আজকে আপনার সঙ্গে আমি সহমত হতে পারলাম না। হ্যাঁ, আপনার যে বার্তা প্রত্যেকটা চ্যানেলে, কিছু কিছু চ্যানেলে, প্রত্যেকটা চ্যানেলে, কিছু কিছু চ্যানেলে যেভাবে ঘুরছে যে আমাদের ঈশানির বিয়ে হয়ে গেছে এবং তার যে সাক্ষাৎকার আপনি যেটা দিয়েছেন, প্রত্যেকটা বার্তাটা যে দিয়েছেন প্রত্যেকটা মানে সরি কয়েকটা চ্যানেলে, আমি বিশ্বাস করতে পারলাম না, আমি মানতে পারলাম না। কেন মানতে পারলাম না সেই জন্যই তো আজকে ভিডিওটা করলাম। কারণ আপনি একদিন বলেছিলেন, এর নাম দিয়েছিলেন ফাঁসানি, বুঝতে পেরেছেন তো? কারণ এ ফাঁসানিটা নাম দিয়েছিলেন কেন সেটা আপনিও জানেন, আমরা সবাই জানি, কারণ ও ফাঁসানোর অভ্যাস মানুষকে। তো যাই হোক, আমি দোষ দিচ্ছি না, দোষ হচ্ছে দোষ হচ্ছে কিছু মানে সময়ের দোষ, মানুষের দোষ না, কিছু পরিস্থিতির দোষে মানুষ এরকম হয়ে যায়। তবে আমি চাই যে ঈশানির জীবনটাও সুন্দরভাবে গড়ে উঠুক, এটা আমিও চাইবো না যে ওর জীবনটাও সুন্দরভাবে মানে গড়ে না উঠে। কিন্তু আপনি যে বার্তাটা দিলেন, আমার এখানে কোথাও একটু সন্দেহ আছে, আমি এটা মানতে পারিনি, এটার সত্যতা আমি মানতে পারিনি। কেন মানতে পারিনি? অবশ্যই আপনাকে বা ওয়াইটিতে যারা আছে বা আমাদের ভিউয়ার্সরা, অবশ্যই তাদের কিছু কথা আমি বলবো, তারা যদি মনে করে না দেবশ্রীদি ঠিক বলছে, অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমি এই যে যে বার্তাটা আজকে সঙ্গীতা ম্যাডাম দিচ্ছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, সেই বার্তাটা আমি মেনে নিতে পারিনি, আমি বিশ্বাস করতে পারিনি। যদি হয় ওয়েল অ্যান্ড গুড, একদম আশীর্বাদ করি অনেক বড় যে ও যেন সুখী হয়, কিন্তু মানতে পারিনি। কেন মানতে পারিনি? ভিডিওর ভেতরে ঢোকো, অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সঙ্গীতা ম্যাডামের একটা বার্তা আমরা দেখেছি যে ঈশানির বিয়ে হয়ে গেছে এবং সেই ছেলেটির মুখে একটা ই দিয়ে, একটা লোগো দিয়ে, লোগো না ওগুলোকে কী বলে, ইমোজি দিয়ে রিভিল করেছে। না ম্যাডাম, আমি মানতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাদের প্রমাণ চাই, বিশেষ করে আমার প্রমাণ চাই। কারণ আজকে দু বছর ধরে ওদের যা নাটক আমি দেখেছি বা আমরা দেখেছি, ওদের এক মুহূর্ত এক পার্সেন্টও ওয়ান পার্সেন্টও বিশ্বাসের জায়গায় নেই। হয়তো এটা সত্যি, কিন্তু বিশ্বাস নেই, কারণ কোনো প্রমাণ নেই। ম্যাডাম, আমি সেদিনই বিশ্বাস করব যেদিন ওরা যেহেতু সোশ্যালিস্ট, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, ওরা সোশ্যালভাবে আসুক, সোশ্যাল ওরা দেখাক বিয়েটা সোশ্যাল ম্যারেজ হচ্ছে বা রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে, সে ফুটেজ আমাদের চাই এবং সেখানে দুই তরফের গার্জিয়ান চাই, যেটা একটা বিয়ে, সাধারণ একটা বাঙালি ঘরের হিন্দু ধর্মের একটা বিয়ে, সেই বিয়ের ফুটেজ যতক্ষণ না দেখব, দুই বাড়ির পক্ষ থেকে যতক্ষণ না দেখব, ততক্ষণ একটা ঈশানির একটা এই বক্তব্য কিছুতেই আমি অন্তত বিশ্বাস করব না, আমি অন্তত বিশ্বাস করব না। আর ওই যে একজন অ্যাডভোকেটের কথা বলছে না, ওদের প্রচুর বন্ধুবান্ধব আছে, ওরা সাজিয়ে তাদের দিয়ে বলাতে দুবার ভাববে না, দুবার ভাববে না, কারণ এরকম কেস অনেক আগে হয়েছে, এর আগে অনেক হয়েছে। আর যদি তাই হবে ম্যাডাম বা বন্ধুরা, ভালোবাসা না, প্রচণ্ড ভালোবাসে প্রীতমকে, ভীষণ ভালোবাসে, ভালোবাসায় পাগল, যার জন্য রিনির জীবনটা বারবার মানে ই করতে উচলাতে আসতে হয়েছে, যতবার রিনি এসছে ততবার তার জীবনটাকে উলট পালট করতে হয়েছে। হ্যাঁ, রিনি চলে গেলেই সেই বাড়িতে এসে বেড়াতে টেড়াতে চলে গেছে, কীভাবে মেলা মেশা থাকা খাওয়া দেখেছি বলতে বাধ্য হচ্ছি। এক মাসের মধ্যেই, এক মাস তো হয়েছে না এরকম ঘটনাটা, এক দেড় মাসের মধ্যেই ভালোবাসা টালোবাসা উবে গিয়ে জীবনসঙ্গী জোগাড় করে বিয়ে পর্যন্ত, বিয়েতে পৌঁছে গেল। আপনার মনে হয়নি কোথাও যে এটা একটা মানে অ্যাবসার্ড ব্যাপার, এটা একটা হাস্যকর ব্যাপার? ভালোবাসা এতই ঠুনকো ম্যাডাম, যে ভালোবাসায় সমস্ত মানে বাড়ির সমস্ত আত্মীয় স্বজন একদিকে রেখে একদিকে রেখে যে ভালোবাসার জন্য ছুটে চলে আসা যায়, যে ভালোবাসার জন্য চ্যানেল বন্ধ করে নিন্দনীয় কলঙ্ক মাথায় নেওয়া যায়, যে ভালোবাসার জন্য ব্লা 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 আর ব্যক্ত করবো না, সেই ভালোবাসা এক মাসের মধ্যে উবে গিয়ে তারপরেও সেটা একদম বিয়েতে গিয়ে পরিণত হলো। এই গেল প্রথম কথা। কালকে লাইভে মাসি নিজে বলেছে, রিতমের মাসি নিজে বলেছে রিতম রেগুলার ঈশানির সাথে দেখা করতে যায় এবং ওরা দেখে, ওরা দেখে। তাহলে ওইগুলো মিথ্যে, যে মাসি যেগুলো বলেছে ওইগুলো মিথ্যে, যে রিতম রোজ ঈশানির সাথে দেখা করতে যায়? কোনটা মানবো ম্যাডাম? যেটা অন ক্যামেরায় ওরা বলছে সেটা মানবো, নাকি যেটা অফ ক্যামেরায় আপনার সাথে একটা কথা হয়েছে, হেসে হেসে উৎফুল্ল আনন্দিত হয়ে ঈশানি একটা ভিডিও দিয়ে মানে অডিও ক্লিপ দিয়েছে, কোনটা মানবো ম্যাডাম? আমি তো বিশ্বাস করবো না যতক্ষণ না প্রমাণ পাই। আর আপনি একটা এমন জায়গায় রয়েছেন, আপনি প্রমাণ ছাড়া কি করে বিশ্বাস করলেন? একটা জাস্ট অডিও কলে একটা জাস্ট আপনার সাথে কথা হয়েছে, তাতে এরা কত দূর যেতে পারে আপনি জানেন? হয়তো জানেন না, আর হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। এই আপনি ঈশানির নামে মানে ঈশানীকে বুঝে অনেক কিছু বলেছিলেন তো, যে মেয়েটা কেমন, আপনি এর ই দিয়েছিলেন, ওর সম্বন্ধে আপনি বলেছিলেন, বলেননি? তাহলে সেইগুলো আজকে হঠাৎ করে উল্টে গিয়ে ওর বিয়ের ব্যাপারটা আপনার সাথে কথা হলো, আপনার ভালোবাসায় ওরা বিয়ে করে ফেললো। আমার এই জায়গাটায় একটু দ্বন্দ্ব, একটু খটকা বাজছে, একটু না পুরোটাই খটকা। কারণ এটা আমার মনে হয় পুরোটা সোয়াব চলছে, সোয়াব চলছে। বন্ধুরা তোমাদের বলছি, পুরোটা সোয়াব করছে কোনো কিছুর ভাবমূর্তিকে চেঞ্জ করার জন্য। তোমাদের আর একটা কথা বলি, আমি এই যে ভিডিওটা করছি না, এখন সম্ভবত ছটা বাজে, কুড়ি ঘন্টা আগে, একুশ ঘন্টা আগে ঈশানির যে আর একটা চ্যানেল আছে, যে চ্যানেল থেকে শর্টস, যে ওর নাম দিয়ে, ওর বাড়ির নাম দিয়ে যে শর্টস চ্যানেলটায় বন্ধুরা চলে যেও, এক মিনিট চার সেকেন্ডের একটা ভিডিও আছে, সেই ভিডিওতে ডিম ভাজা খাচ্ছে ওই যে বুনুর সাথে, বুনুর সাথে। তাহলে যে মেয়েটা অন ক্যামেরা মানে অডিওতে বলছে, ম্যাডাম যখন জিজ্ঞাসা করছে তোমরা কি একসাথেই আছো, ও বলছে হুম। অথচ সেই মেয়েটারই কুড়ি ঘন্টা আগের একটা ভিডিও ক্লিপে দেখলাম সে ডিম ভাজা খাচ্ছে, বুনুর সাথে রয়েছে, ওর যে বুনু, সেই বুনু ডিম ভেজে দিচ্ছে, সেটা দিচ্ছে। তোমরা বলো তো বন্ধুরা, এটা কি করে সম্ভব? কুড়ি ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে, তার মানে তো সেটা একদম কারেন্ট ভিডিও, যেখানে রয়েছে যেটা রয়েছে সেইটা তো।
সেইটা তো তাহলে তো টাইটেলে লিখে দিত, এটা পুরনো একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু দেখা যাচ্ছে ও বুনুর সাথে ডিম ভাজা খাচ্ছে ভোর চারটের সময় উঠে, বুনু আরও একসাথে রয়েছে। তার আগে দেখা গেছে একটা কার সাথে সিঁদুর টিঁদুর করে তার নিচে অজস্র কমেন্ট, শাঁখা সিঁদুর পড়া হয়ে গেল, কারণ বুনুর সঙ্গে যে ভিডিওটা লাস্ট ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটায় কিন্তু শাঁখা সিঁদুর কিচ্ছু নেই, একদম কুমারী মেয়ে। তাহলে বন্ধু, তাহলে ম্যাডাম এই জন্যই আমার, এই জন্যই ওর কোথাও কোথাও সঙ্গতি পাইনি, সমস্তটাই অসঙ্গতি ওর। তারপরে ওর মাসির লাইভে দেখেছি মাসি চিৎকার করে বলেছে যে রিতম প্রত্যেক দিন রিতমের সঙ্গে যোগাযোগ আছে, এবং রিনি যখন ওখানে ছিল সেখানে লাইভে বোঝা গেছে যে রিতমের সাথে ওর যোগাযোগ ছিল বা যোগাযোগ আছে। আজকে রিতম কোনো আপডেট দিতে পারছে না বা দিচ্ছে না, সম্পূর্ণ আলাদা ব্যাপার। তবে একটা কথা বলি, এইবার বোধহয় রিনি ডিভোর্স দিতে পারে। আপনাদের মূল উদ্দেশ্য ছিল রিনি আর প্রীতমের সংসারটা, সেটা তো হলো না, সেটা তো আমার মনে হয় না হবে। আমি আগের ভিডিওতেও বলেছি, কারণ সংসার করার মেয়ে না, ও এক পা শ্বশুরবাড়িতে আর এক পা বাপের বাড়িতে দিয়ে থাকে। বাপের বাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির নিন্দা, শ্বশুরবাড়িতে গিয়ে বাপের বাড়ির নিন্দা। ও যদি সংসার করার মেয়ে হতো না, যে মাসির সাথে শাশুড়ির বা স্বামীর যোগাযোগ নেই, অনেকের সংসারেই আছে বনে বনে গণ্ডগোল, সেই শাশুড়িকে হাতিয়ার বানাতো না ও বা ওর মা। অতএব আপনি জানেন কি না জানি না, বুঝি কি বোঝেন কি না আমি জানি না রিনিকে কতটা বুঝেছেন। ও আর যাই হোক, সংসার করার মেয়েও না, ওর মা ওকে সংসার করতে দেবেও না। ওর জীবনটা হচ্ছে উচ্ছৃঙ্খল জীবন। নাহলে আমি বহুবার ভিডিও করেছি, ওর প্রচুর ক্রিয়েটিভিটি আছে, দরকার নেই এই বয়সেই, একদম কুড়ি বয়সেই বিয়ে করতেই হবে, কুড়ি বছর বয়সেই বিয়ে করতেই হবে, আর রিতম ছাড়া জীবন পৃথিবীতে আর কোনো মেয়ে নেই। তোর যে অ্যাক্টিভিটি আছে তুই সেই অ্যাক্টিভিটি নিয়ে নিজেকে দাঁড় করা, প্রতিষ্ঠা করা, বিয়েটাই মেয়েদের জীবনের শেষ কথা না। বহুবার বলেছি, বহু ভিডিও করে, বহু না অনেকগুলো ভিডিও করে, কিন্তু না, এদের হচ্ছে, এর আগেও বলেছি, এদের হচ্ছে গণ্ডগোল হচ্ছে ঈশানী ভার্সেস রিনি, এদের গণ্ডগোল হচ্ছে এদের, এদের ভালোবাসা বলে কিচ্ছু নেই। এক মালি দো ফুল এক মালি, এদের এদের ভালোবাসা বলে কিচ্ছু নেই। এদের হচ্ছে ইগোর লড়াই, কে জিতবে এই লড়াইয়ে, কে জিতবে, কে রিতমকে ই নেবে, রিতমকে লাভ করবে। এদের ভালোবাসা বলে কিছু নেই ম্যাডাম। আপনি নিজে একটু অ্যানালিসিস করেন যে এই দুটো মেয়ের মধ্যে ভালোবাসা বলে কিছু আছে, একটু আপনি বুঝে নেবেন তো যে অরিজিনাল ভালোবাসা যদি থাকতো দুটো মেয়ের জীবনেই এরকম হতো না, এরকম হতো না। তো যাই হোক, এইবার রিনি হয়তো ডিভোর্স দিয়ে দেবে, কারণ ও ওকে দেখানো হচ্ছে বা শোনানো হচ্ছে ঈশানী বিয়ে করেছে, বিয়ে হয়েছে অ্যাডভোকেটের সাথে, হয়তো এটাই, জানি না এটাই টার্গেট, হয়তো এইবার এইবার ও হয়তো ডিভোর্স মুক্তি দিয়ে দেবে রিতমকে, দেখা যাক। তবে একটা কথা আমি বলবো, আবার বলবো, যতক্ষণ না কোনো প্রমাণ আসছে আমরা, আমি অন্তত অডিও ক্লিপে বিশ্বাস করি না। বিশেষ করে ঈশানীকে তো আপনার ভাষায় ফাঁসানি, ফাঁসানিকে তো বিশ্বাস করিই না। ও কিন্তু আমার শত্রু না, ও ছোট্ট একটা মেয়ে, আমরাও চেয়েছিলাম ওর জীবনটাও সুন্দর করে গড়ে উঠুক, কারণ এর আগে ও বয়ফ্রেন্ড দেখিয়েছিল। উডবি নিয়ে প্রায় তিন চার পাঁচ মাস ধরে উডবিকে নিয়ে প্রচুর ভিউজ কামিয়েছে, প্রচুর খেলে গেছে। এটা নতুন খেল না। তারপরে হঠাৎ ডিক্লেয়ার দিয়েছে উডবি মারা গেছে, এটাও নতুন খেল না, কিন্তু কোনো দিন উডবিকে দেখায়নি। তোমরা দেখে নিও বন্ধুরা, ওর এই হাজব্যান্ডকেও ও দেখাতে পারবে না, ওর এই হাজব্যান্ডকেও ও দেখাতে পারবে না, ও আনতে পারবে না। ও যদি সৎসাহস থাকতো এক মাসের মধ্যে রিতমের এই মানে ওর সাথে এই ডিভাইডেড হওয়ার এক মাসের মধ্যে বিয়ে করে রেজিস্ট্রি করে অডিও ক্লিপ ছাড়তে পারতো না। যদি ছাড়তোই, যদি সোশ্যাল ম্যারেজই হতো বা রেজিস্ট্রি ম্যারেজই হতো, সেটা অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করে, এটা যে যেহেতু এইটা নিয়ে ঝড় উঠেছে, ও মানে অবলীলাক্রমে মানে অম্লান বদনে ও এটা সবার কাছে পৌঁছে দিত, অডিও ক্লিপ ভাবে না, ভিডিও ক্লিপে, ভিডিও ক্লিপের মাধ্যমে সবাইকে একটু অন্তত এর বাড়ির লোক ওর বাড়ির লোক প্রেজেন্ট থেকে যে ওদের রেজিস্ট্রি হচ্ছে সেইটা পৌঁছে দিত। আমি জানি না আমার সঙ্গে কতজন সহমত, অনেকেই বিশ্বাস করবে না, অনেকেই বিশ্বাস করবে না, কারণ এরা বিশ্বাসের কাজ দিয়েও যায় না, ধার দিয়েও যায় না, এরা কেউ একটা প্রাণীও এরা বিশ্বাসের না, একটা প্রাণীও না। আর নয়তো ঈশানীর বাবা মা আপডেট দিক, ওপেন ক্যামেরায় আপডেট দিক, হ্যাঁ ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, এরকম এসে একটা বন্ধুকে সাজিয়ে নিয়ে অডিও ক্লিপ দেওয়া দেওয়াই যায়। আমি বলছি না কি হয়েছে, সেই পালে বাগ পড়ার কেস হয়েছে, এত মিথ্যে বলেছে, এত এরা হটকারিতা, এত ওরা চাতুরিতা করেছে, যার জন্য ওদের বিশ্বাস করতে, ওরা সত্যি বললেও এখন বিশ্বাস হয় না, বিশ্বাস করতে পারি না, এটাই ফ্যাক্ট। ওরা হয়তো সত্যি বলছে, হয়তো সত্যি বলছে, কিন্তু বিশ্বাস করতে পারছি না। তারপরে এই যে কুড়ি ঘন্টা আগের একটা ভিডিওতে দেখলাম, কি করে সম্ভব? তার আগের একটা ভিডিও দেখলাম লং ড্রাইভে গেছে, ওটা তো আমার মনে হলো ওটা রিতম নাও হতে পারে, একদম পেছন থেকে দেখাচ্ছে, মনে হলো ওটা রিতম, আবার বলছি নাও হতে পারে। কি করে সম্ভব এগুলো আপনি বলুন তো ম্যাডাম, কি করে সম্ভব এক মাসের মধ্যে এত কিছু ছেলে জোগাড় হয়ে এদেরকে এদের সাথে ডিভাইডেড হয়ে গিয়ে প্রেম ভালোবাসা মুছে গিয়ে আবার একটা সুন্দর একটা অ্যাডভোকেট জোগাড় হয়ে গিয়ে রেজিস্ট্রি হয়ে গেল, রেজিস্ট্রি হয়ে গেল। কে সেই মহাপুরুষ যে ঈশানির এত কাহিনী, এত কেচ্ছা, এত কিছু, যেটা নাকি ওর মাসি আজকে অন ক্যামেরায়, কালকে না আজকে যে লাইভে শুনছিলাম অন ক্যামেরায় ওর কাহিনী, এর থেকে আর বেশি কিছু ভেঙে বলবো না। এত কিছু শোনার পরে জানার পরে কোন সে মহাপুরুষ এক মাসের মধ্যেই তাকে রেজিস্ট্রি করে আবার তার ফোন ধরে তাকে ভিডিও করতে আবার বলছে সোশ্যাল মিডিয়াতে ওকে কি কন্ট্রোভার্সি করতে দেবো না, কন্ট্রোভার্সি থেকে সরাতে চাইছি। কোন সেই মহাপুরুষ, সেই মহাপুরুষকে দেখতে চাই ম্যাডাম, সেই মহাপুরুষকে আমি একটু দেখতে চাই যে আজও আজকের দিনেও এইরকম মহাপুরুষ আছে যে ঈশানির মতো এত ভালো একটা চরিত্রবতী মেয়েকে এক মাসের মধ্যে না বুঝে না জেনে হঠাৎ করে গ্রহণ করে নিল। এটা আমি দেখতে চাই। আমি আবার বলছি, আমি মনে প্রাণে চাই এদের জীবনগুলো বাঁচুক, এই তিনটে ছেলে মেয়ের জীবন বাঁচুক, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, এই তিনটে জীবন বাঁচুক, যে কারণে হোক, যে কোনো কারণেই হোক, সে সোশ্যাল মিডিয়ার জন্যই হোক, পয়সার জন্যই হোক, আর বাবা মার প্রশ্রয়ই হোক, তিনটে ছেলেমেয়ের জীবন উচ্ছৃঙ্খল হয়ে গেছে, উচ্ছৃঙ্খল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমি চাই এই তিনটে জীবনই বাঁচুক, সুন্দরভাবে আমরা দেখতে চাই, আমি দেখতে চাই সুন্দরভাবে বাঁচুক, কিন্তু এইভাবে মিথ্যেকে সঙ্গে করে না, এইভাবে ছলনার সাহায্যে না। আমার মনে হচ্ছে এখানে কোনো ছলনার কাজ হচ্ছে, এখানে কোনো ছলনা ছলনা তৈরি হয়েছে ম্যাডাম। এটা আমার ব্যক্তিগত অভিমত, এদের এতদিন ধরে দেখছি, এতদিন ধরে দেখছি, সেই জন্য বললাম। কারণ এদের হাত কাটাও দেখেছি, এদের ফিনাইল খাওয়াও খেয়েও হাসপাতালে ভর্তি দেখেছি, এদের অনেক কাহিনী দেখেছি, আবার রিতমেরও ওষুধ খাওয়া দেখেছি, অনেক কাহিনী দেখেছি অন ক্যামেরায়, অনেক কাহিনী দেখেছি ম্যাডাম। যার জন্য এদের এক মুহূর্ত আর বিশ্বাস করতে পারি না। সেই জন্য মনে হচ্ছে এটা সত্যি হলেও মনে হচ্ছে আমাদের ভিডিও ক্লিপ চাই। আমার অন্তত, আমি অন্তত তখনই বলবে তুমি বিশ্বাস করো না, করলাম না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছি সেহেতু আমার এটা আমি এটা মতামত দিলাম যে আমরা একটা ভিডিও ক্লিপ চাই। ওর রেজিস্ট্রি হচ্ছে, দুই পক্ষ আছে, এইটুকু মানে প্রমাণ যতটুকু লাগে যে ওদের রেজিস্ট্রি হয়েছে, তবেই মনে করবো না ঠিক হয়েছে। একটা অডিও ক্লিপ দিয়ে বলে দিল আর আপনি আশীর্বাদ দিয়ে দিলেন, আশীর্বাদ তো আমাদের সবার থাকবে, দিয়ে দিলেন। আমার আমি তো এত তাড়াতাড়ি গলবো না ম্যাডাম, আপনি খুব তাড়াতাড়ি, এটা আপনি একদিন লাইভে বলেছিলেন আপনি মেয়েদের ক্ষেত্রে খুব দুর্বল, সেটা কিন্তু আর একবার প্রমাণ হয়ে গেল। সত্যি আপনি মেয়েদের কাছে খুব দুর্বল, ভীষণ দুর্বল, খুব সহজে মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন, খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন। এটা কিন্তু আমি অন্তত এই দু তিন মাসে আপনাকে যতদিন ধরে দেখছি ততদিন ধরে দেখছি আপনার মন প্রচণ্ড কোমল, ভীষণ নরম আপনার মন, এবং খুব তাড়াতাড়ি মানুষকে ভীষণভাবে বিশ্বাস করে ফেলেন। তো যাই হোক ম্যাডাম, এটা আমার একটা অভিমত দিলাম, আমি বিশ্বাস করিনি যে ঈশানির বিয়ে হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে। ওই যে সিঁদুর শাখা পরে ওগুলো জাস্ট রিলসের জন্য, কারণ এর আগেও রিতামের সঙ্গে যখন ছিল বউ সেজে ওর বাড়িতে গিয়ে মন্দিরে গিয়ে সাত পাকে ঘোরা সবই ওটা কন্টেন্ট ছিল, দেখেছি প্রত্যেকটা ভিডিও দেখেছি। কন্টেন্টের জন্য ওরা বউ সেজে মালা বদল করে মন্দিরে গিয়ে রিলস করে ভিডিও করে দেখেছি বন্ধু ম্যাডাম, আমি দেখেছি। আপনি যদি না দেখে থাকেন ওই ভিডিওগুলো দেখেন, ওদের বউ সাজা, ওদের সিঁদুর পরা, শাখা পরা ওদের কাছে কোনো ম্যাটারই করে না। এবং ওর কমেন্ট বক্সেও আছে দেখবেন যে শাখা সিঁদুর নিয়ে একবার খুলে ফেলছে একবার পড়ছে, যদিও ওরা যখন রিলস করে বা ওরা যখন কোনো কন্টেন্ট করে সেক্ষেত্রে পড়তে হয়, আমি সেটা বলবো না, কিন্তু এটাও মনে হচ্ছে একটা কন্টেন্ট ম্যাডাম, এটাও মনে হচ্ছে একটা কন্টেন্ট, আমার মনে হচ্ছে। তো এইটুকু আজকে বলে গেলাম যে আমি বিশ্বাস করিনি ঈশানির বিয়ে হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে, আমার মনে হয় এটাও একটা সাজেস্ট। তো চলো বন্ধুরা, আর যদি হয়ে থাকে, ওই যে বললাম প্রমাণ দিক আমাদের, অবশ্যই প্রমাণ দিলে আমরা তো দেখবই, আমরা তো দেখবই। যেমন চাঁদ উঠলে মানুষ দেখতেই পারে, কিচ্ছু আড়াল করা যায় না, চাঁদ সূর্যকে আড়াল করা যায় না, পরিষ্কার আকাশে জল জল করে, সেরকম আমরাও দেখতে চাই পরিষ্কার আকাশে ঈশানী আর ওই যে কী বললো সৌরভ, হ্যাঁ সৌরভই তো জল জল করছে দুটো নক্ষত্র, আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। তোমাদের যদি মনে হয় আমার কথাগুলো কোথাও কোনো বাস্তবতা আছে, ঈশানিকা তোমরা দীর্ঘদিন ধরে দেখছো, যে দেখছো, তো সেখান থেকে যদি মনে হয় কোথাও যে এটা ওদের কন্টেন্ট, তাহলে একটা কমেন্ট করে যেও আর লাইক শেয়ার করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ।